ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. সমবেত ছাত্র ভাইয়েরা, জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের প্রতিশ্রুতিবদ্ধ কাফেলা BANGLADESH ISLAMI CHHATRA MAJLISের পক্ষ থেকে সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই হাজারো শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর দরবারে, যিনি অশেষ অনুগ্রহে আমাদের আজ আলোর এই অভিযাত্রার আয়োজন ও অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। লক্ষ কোটি দরুদ ও সালাম পাঠ করছি সেই মহান মানবের উপর, যিনি আবির্ভূত হয়েছিলেন সত্য, ন্যায়, ইনসাফ ও শান্তির আলোকবর্তিকা হিসেবে, যিনি ঘোর অমানিসায় নিমজ্জিত আইয়ামে জাহিলিয়াতে পরিপূর্ণ মক্কাকে রূপান্তর করেছিলেন সুখ, শান্তি ও সমৃদ্ধির অনুকরণীয় রাষ্ট্রে, যিনি মাত্র ষাট বছরের জীবনে পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন মানবতার শ্রেষ্ঠ ধর্ম ইসলামের সুমহান আদর্শকে। সংগ্রামী উপস্থিতি, অতি সম্প্রতি এদেশে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ফলে পতন হয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের। যদিও হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে দেশে নতুনভাবে বৈষম্যহীন সমাজ বিনির্মাণের পথ প্রশস্ত হয়েছে, তথাপি আর্থসামাজিক ও রাজনৈতিক বিবেচনায় এখনও নানামুখী চ্যালেঞ্জ প্রতিনিয়ত আমাদের সামনে ঘুরপাক খাচ্ছে। নির্মম তবুও বাস্তবতা হচ্ছে আমাদের শিক্ষা, অর্থনীতি, সামাজিকতা ও রাজনৈতিক শিষ্টাচার এখনও সভ্যতার চূড়ায় পৌঁছাতে পারেনি। প্রিয় ক্যাম্পাস প্রতিনিধিগণ, এদেশের আর্থসামাজিকতার পুনর্গঠনের নিমিত্তে এবং শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দীপ্ত শপথ নিয়ে উনিশশো নব্বই সালে যাত্রা শুরু করেছিল আদর্শিক সমাজ বিনির্মাণের প্রত্যয়দীপ্ত কাফেলা BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS। প্রতিষ্ঠাকাল থেকেই ইসলামী ছাত্র মজলিস নামক স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান আশীর্বাদ হিসেবে কাজ করছে এদেশের দিশেহারা ছাত্র সমাজের হয়ে। ছাত্র মজলিস নামক বটবৃক্ষের নীড়ে এসে মুক্তি ও আলোর পথ খুঁজে পেয়েছে এদেশের পথহারা হাজার হাজার ছাত্র জনতা। ইসলামী ছাত্র মজলিস তার পথ চলায় চৌত্রিশটি বসন্তে সমাজ রাষ্ট্রে এমন অসংখ্য মানুষ তৈরি করতে সক্ষম হয়েছে যারা আর্তমানবতার সেবায় সদা নিজেদের উজাড় করে দিচ্ছেন, যাদের সান্নিধ্যে এসে ভরসা পায়, আশান্বিত হয় সকলেই।
সুপ্রিয় ছাত্র ভাইরা, উনিশশো নব্বই সাল থেকে যদিও আমরা আলোকিত সমাজ বিনির্মাণে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, তবুও এ রাষ্ট্রের সংকটগুলো ঐতিহাসিক। পৃথিবীতে কোনো রাষ্ট্র ততদিন পর্যন্ত উন্নত হয় না যতদিন পর্যন্ত সে রাষ্ট্রের সমাজের প্রগতি সুশৃঙ্খলিত থাকে না। কিন্তু আমরা অত্যন্ত হৃদয় বিদারক চিত্তে অনুভব করছি এ রাষ্ট্রের দুর্বলতা ও সীমাবদ্ধতা ঐতিহাসিক। বিশেষ করে স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা প্রত্যাশা করেছিলাম এ রাষ্ট্র নতুনভাবে তার স্বকীয়তা ফিরে পাবে, কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে লক্ষ্য করলাম স্বাধীনতার পূর্ববর্তী নায়ক স্বাধীনতা পরবর্তী সময়ে খলনায়কে অভিভূত হলেন। একদলীয় রাজনীতি তথা বাকশাল কায়েমের মাধ্যমে তিনি জনসাধারণ এবং ক্ষমতার মধ্যে পরিষ্কার বিভাজন সৃষ্টি করলেন। তারই রেশ ধরে এদেশে পঁচাত্তর এলো এলো স্বৈরশাসন, নতুন করে লড়াই করতে হলো স্বাধীনতা পরবর্তী বাংলাদেশেও। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর ইতিহাস বলে লড়াই সংগ্রাম মূল পটভূমি তৈরি হয় জনসাধারণের পুঞ্জীভূত ক্ষোভ থেকে। এবারও তার ব্যতিক্রম হয়নি আমাদের প্রিয় মাতৃভূমিতে। বিশেষ করে চলতি বছরের জুলাই আগস্ট বিপ্লবী হচ্ছে এর প্রকৃষ্ট উদাহরণ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা সরকার বিগত পনেরো বছরের শাসনামলে নাবিশ্বাস সৃষ্টি করেছিল জনমনে। সমাজ ও রাষ্ট্রে এমন কোনো জায়গা ছিল না যেখানে হাসিনা ও তার সরকারের আধিপত্য, দৌরাত্ম্য, দখলদারিত্ব, জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ অব্যাহত ছিল না। হাসিনা সরকারের অপকর্মের শুরু হয় দুই হাজার নয় সালে দেশপ্রেমিক বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে সাপ্লাই হেফাজতের উপর নির্মম গণহত্যা চালায় হাসিনা সরকার। হাসিনা সরকারের মৌলিক কাজই ছিল ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া। এই হাসিনার আমলে ক্যাম্পাসে মৌলিক ধর্মীয় ইবাদত বন্দেগী করতে পারত না ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা। হিজাব নেকাব পরা তখন ক্যাম্পাসগুলোতে ছিল অঘোষিত নিষিদ্ধ। কিছুদিন পর পর জঙ্গি নাটক সাজিয়ে দেশ বিদেশে ইসলাম ধর্মকে হেয় করত আওয়ামী লীগ সরকার। রমজানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইফতার মাহফিল বন্ধের মতো ঘোষণা এসেছিল এই হাসিনা রেজিমে। গণজাগরণ নাটক, বিনা ভোটে রাতের ভোট, দামি ইলেকশনের মাধ্যমে শেখ হাসিনা পরিণত হয়েছিল দক্ষিণ এশিয়ার হিটলারের মূর্ত প্রতীকে। প্রিয় ক্যাম্পাস প্রতিনিধি ভাইয়েরা, আপনারা জানেন পৃথিবীর ইতিহাসের ইতিহাস বলে ফ্যাসিজমের পতন হয় ভয়ঙ্কর রূপে। নমরুদ, ফেরাউন থেকে শুরু করে হালের হিটলার, মুসোলিনি হচ্ছে সেই ইতিহাসের নিকৃষ্ট উদাহরণ। শেখ হাসিনাও তার ব্যতিক্রম নয়। দীর্ঘদিন নানান ছলচাতুরীর মাধ্যমে ক্ষমতায় টিকে থাকলেও শেষমেশ তার পতন হয়েছে হিটলার মুসোলিনির মতো।
এদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে শেষমেশ পালিয়ে যেতে হয়েছিল হাসিনা সরকারকে, যা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার প্রধানের ক্ষমতা শেষে পালিয়ে যাওয়ার বিরল বিরল ব্যতিক্রম উদাহরণ। কিন্তু এই হাসিনা পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার পায়তারা করেছিল নানাভাবে। খুনি হাসিনা তার পুরো শাসন আমলে ভয়ঙ্কর জুলুম নির্যাতন করেছিল এদেশের জনসাধারণের উপর। বিশেষত গত জুলাই আগস্ট মাসে হাসিনা ও আওয়ামী লীগ সরকার ছাত্রদের ন্যায্য আন্দোলন দমনে পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, ক্যাডার বাহিনীর মতো ব্যবহার করার মাধ্যমে দেশবাসী ও সরকারের মধ্যে স্পষ্ট বিভাজন সৃষ্টি করেছিল। জুলাই বিপ্লবে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও পুলিশের হামলায় প্রাণ হারায় এদেশ এদেশের সহস্রাধিক ছাত্র জনতা এবং নির্মমভাবে আহত হয় বিশ হাজারের অধিক মানুষ। আমরা আজকের এই ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলন থেকে নিহত সকল শহীদ ভাইদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আহত আহতদের আশু সুস্থতা কামনা করছি। পাশাপাশি জুলাই গণহত্যা এবং বিগত পনেরো বছরের হত্যাকাণ্ডের জন্য খুনি হাসিনা সরকারকে দেশে এনে বিচারের জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে। সমবেত ছাত্র ভাইরা, আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে দেশ, জাতি ও ইসলামের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। রাষ্ট্র গঠনে আমাদের সকলেরই এখন এগিয়ে আসা উচিত। দিন শেষে দেশটা আমাদের সকলেরই। তবে মনে রাখতে হবে, ব্যক্তির পরিবর্তন ছাড়া সমাজের পরিবর্তন কখনোই সম্ভব নয়। ব্যক্তির পরিবর্তন এবং রাষ্ট্র পরিচালনার সমন্বয়ে শিক্ষা আমরা ইতিহাস থেকে দিতে পারি। আপনারা খেয়াল করলে দেখবেন, মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যারা রাসূলের হাতে পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাদেরই ইসলাম ধর্ম গ্রহণের পূর্ববর্তী জীবন মোটেও আলোকিত ছিল না। অথচ ইসলাম ধর্ম গ্রহণ করার পর তাদের চরিত্রে আমূল পরিবর্তন সাধিত হলো। ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা সর্বত্র তারা ন্যায়, ইনসাফ ও আলোর সমাজ উপহার দিতে সক্ষম হয়েছিলেন। আমাদের চোখের সামনে আজও ভেসে বেড়ায় খোলাফায়ে রাশেদিনের স্বর্ণালী শাসনামল। মন অন্তরকে আজও স্পর্শ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেই বিখ্যাত উক্তি, আমার সময়ে মদিনার একটা কুকুর খাদ্যের অভাবে মারা গেলে এর দায় আমি ওমরকেই নিতে হবে। প্রিয় ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র মজলিস আজ বিশ্বাস করে ব্যক্তির মধ্যে ইসলামের পরিপূর্ণতা আনুগত্য নিশ্চিত করার মাধ্যমে ব্যক্তি ও সমাজের ইতিবাচক সম্ভব।
সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS। Islami Chhatra Majlis তার প্রতিষ্ঠা থেকেই জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও আদর্শের সুমহান বার্তার মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে গুণগত পরিবর্তন করতে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দিনের এই কাজকে আঞ্জাম দিতে গিয়ে শাহাদাতের অমীয় সুধা পান করেছেন এই কাফেলার অসংখ্য ভাইয়েরা। শহীদ আরমান, শহীদ তাজুল, শহীদ সাইফুল, শহীদ ইয়াহিয়া তাদের মূল্যে তাদের মধ্যে উল্লেখযোগ্য। আল্লাহর পথে জীবন ও যৌবন বিলিয়ে দিয়েছেন আমাদেরই অগণিত অগ্রজ দায়িত্বশীল ভাইয়েরা। আজকের এই ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলন থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহর রাহে তাদের ত্যাগ এবং কুরবানিকে। প্রিয় ক্যাম্পাস প্রতিনিধি ভাইয়েরা, আপনারা এই জাতির ভবিষ্যৎ স্বপ্নের সারথি। বিশেষত জুলাই বিপ্লব এদেশের ছাত্র সমাজের উপর বহুগুণ আস্থা বৃদ্ধি করেছে এদেশের জনগণ। তাই আমাদের এখন দেশ ও জাতি গঠনের দীপ্ত শপথ নিতে হবে নতুন করে। আমরা বিশ্বাস করি আপনাদের হাতেই এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আলিয়া ও কওমি মাদ্রাসা নিরাপদ। আপনারাই পারেন এদেশের ক্যাম্পাসগুলোকে দিনের আলোয় আলোকিত করতে। আপনাদের প্রতি অগাধ ভালোবাসা, অকুণ্ঠ বিশ্বাস এবং সীমাহীন ভরসা রাখে আমি আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।